ও দেখতে পাররা সুরমা নদী, আর হইল ঐতিহ্যবাহী কিন ব্রিজ। আর সুরমা নদীর তীরেই আপনারা দেখতে পাররা মৌসুমি ফল যেগুলা আছে ওগুলা রোপণ করা হয়েছে, ফলানি হয়েছে। ওই যে দেখতে পাররা ডেঙ্গা, লাল শাক, ওই যে লাই, ফরাস, ওই যে হইল গিয়া সরিষা। ও খুব সুন্দর লাগে সরিষাগুলো দেখতে পাররা। ওই যে উপরে আরো লাল শাক, শাক, নবাবী জামে মসজিদ, বিভিন্ন ধরনের ও কদু উদু, উড়ি কদু ওগুলা ফলানি হয়েছে। খুব ভাল লাগে এই গাঙ্গর চরে দিয়ে আইলে। এই যে দেখতে পারা খুবই সুন্দর। এগুলা হইল গিয়া মৌসুমি ফল। এখন তো নদীর তীর বাবাইল পার, এর লাগিয়া পাড়ের মাঝে বিভিন্ন জাতের জিনিস ফলানি হয়।
কোন জায়গাটার মধ্যে রেলে আইতে নিয়ে।
ওইগুলো হইল গিয়া মূলা, মূলার মাঝে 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 লাইও আছে। হইল গিয়া কচু, কচুও ফলাইল, ও বেগুন, উড়ি, টমেটো, সব জাত জিনিস এখানে ফলানি আছে দেখলাম। ও কদুর লতি তো দেখলাম। শীতের মৌসুম আইলে কিন্তু গাঙ্গর চর এরকম ফল মানে তরকারি যেগুলা আছে ওগুলা ফলানি হয়। খুব ভাল লাগলো। আপনার কাছে কিলা লাগলো ভিডিওটা একটু জানাইবা কমেন্ট করে।